বিএনপির স্থায়ী কমিটির সিদ্ধান্তে তিন মাসের জন্য সব দলীয় পদ থেকে স্থগিত হওয়া অ্যাডভোকেট ফজলুর রহমান আবারও আলোচনায় এসেছেন। স্থগিতাদেশ কার্যকর থাকা সত্ত্বেও তিনি দলের মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠকে অংশ নিয়েছেন। রোববার ছাব্বিশ অক্টোবর সন্ধ্যায় রাজধানীর গুলশানে বিএনপির কার্যালয়ে অনুষ্ঠিত ওই বৈঠকে ফজলুর রহমান দলীয় মনোনয়ন প্রত্যাশী হিসেবে উপস্থিত ছিলেন। বৈঠকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান অনলাইনের মাধ্যমে যুক্ত হয়ে সম্ভাব্য প্রার্থীদের সঙ্গে মতবিনিময় করেন। এ সময় ফজলুর রহমান উপস্থিত ছিলেন বলে নিশ্চিত করেন তিনি নিজেই সোমবার সাতাইশ অক্টোবর এক গণমাধ্যমের সঙ্গে আলাপে। তবে তার পদ স্থগিত থাকা অবস্থায় কিভাবে তিনি এই বৈঠকে অংশ নিলেন এমন প্রশ্নে ক্ষোভ প্রকাশ করেন ফজলুর রহমান। তিনি এ বিষয়ে বিস্তারিত মন্তব্য করতে রাজি হননি। এর আগে গত ছাব্বিশ আগস্ট বিএনপি আনুষ্ঠানিকভাবে অ্যাডভোকেট ফজলুর রহমানের সব দলীয় পদ তিন মাসের জন্য স্থগিত করার সিদ্ধান্ত জানায়। দলীয় সূত্রে জানা যায়, তার বিরুদ্ধে দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ ওঠায় কেন্দ্র থেকে কারণ দর্শানোর নোটিশ পাঠানো হয়েছিল। নোটিশে তাকে চব্বিশ আগস্টের মধ্যে লিখিত ব্যাখ্যা দিতে বলা হয়। তবে নির্ধারিত সময়ের মধ্যে ব্যাখ্যা না পাঠিয়ে তিনি সময় বৃদ্ধির আবেদন করেন। দল বিষয়টি বিবেচনায় নিয়ে আরও চব্বিশ ঘন্টা সময় বাড়ায়। পরে তিনি লিখিত জবাব জমা দিলেও তা দলীয় হাইকমান্ডকে সন্তুষ্ট করতে ব্যর্থ হয়। ফলে তার পদ সাময়িকভাবে স্থগিত করার সিদ্ধান্ত নেয় বিএনপি। স্থগিতাদেশের পর থেকে ফজলুর রহমানকে দলীয় কার্যক্রমে তেমন দেখা যায়নি, কিন্তু হঠাৎ করেই মনোনয়ন প্রত্যাশীদের বৈঠকে তার উপস্থিতি নিয়ে দলের ভেতরে নতুন আলোচনা শুরু হয়েছে। কেউ কেউ বলছেন এটি হয়তো তার বিরুদ্ধে নেওয়া স্থগিতাদেশ পুনর্বিবেচনার ইঙ্গিত হতে পারে। আবার কেউ এটিকে প্রোটোকল জনিত ভুল বলেও মনে করছেন। দলীয় একটি সূত্র জানায়, ফজলুর রহমান দীর্ঘদিন ধরে বিএনপির আইনজীবী ফোরামের গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলেন এবং বিভিন্ন আন্দোলন সংগ্রামে সক্রিয় ভূমিকা রেখেছেন। তার সাংগঠনিক অভিজ্ঞতা এবং রাজনৈতিক প্রভাব বিবেচনায় তাকে হয়তো আলোচনায় রাখা হয়েছে। এদিকে কেন্দ্রীয় নেতারা বিষয়টি নিয়ে প্রকাশ্যে মন্তব্য না করলেও অনেকে বলেছেন, দলের ভেতরে শৃঙ্খলা ও ঐক্য রক্ষার স্বার্থে স্থগিতাদেশের বিষয়টি স্পষ্ট করা প্রয়োজন, যাতে বিভ্রান্তি না ছড়ায়।